তো দেখো বন্ধুরা, আমাদের কি সৌভাগ্য, এই গাছটা, কাঁঠাল গাছটা কিন্তু একদম ছোট্ট ছিল একটা নীলিপিটির মতো। তো এই গাছটাকে আমি আর আমার শাশুড়ি মা গেড়েছিলাম। দেখো এক গাছে কিন্তু একটা কাঁঠালই এসছে, ওই যে দেখো। আর কাঁঠালটা এত সুন্দর, দেখো কোথায় ঝুলে আছে, ছোট্ট একটা ডালের মধ্যে ছোট্ট একটা কাঁঠাল। ওই যে দেখো, না জানি কত টেস্ট হবে এই কাঁঠালটা খেতে, দারুণ লাগবে কিন্তু। দেখো গাছটা একদম সুন্দর, গাছটাই খুব সুন্দর। দেখো ওই যে নিচের থেকে দেখাচ্ছি, ওই যে ওপরটা খুব সুন্দর। এই যে সাজনা হয়ে গেছে, আর এক সপ্তাহ পরে থেকেই খেতে পারবো সজনে ডাঁটা। কুকু কুকু কুকু। দেখো সূর্যি মামাটা সুপারি গাছের ফাঁকাটা দিয়ে একদম উঁকি মারছে, চোখে লাগছে একদম। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি রান্না। এদিকে বসিয়ে দিয়েছি ডাল, মুগ ডাল। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। দেখো করলার গুটিগুলো একদম পেকে গেছে, কিন্তু ভিতরটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো করলা ভাজিটাকে ভেজে নিই, তারপরে হচ্ছে ভাজবো বেগুন, পটল, মিষ্টি কুমড়োর ফুল, আর ওদিকে ঘ্যাট একটা সবজি বানাবো লাবড়া, করার জন্য সবজিটা কেটে নিচ্ছি। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। করলা ভাজিটা নামিয়ে ফেলেছি, দেখো এটা একদম বেশি না কালো দেখা যাচ্ছে এ পাশে। আর এদিকে বেগুনটা ভেজে নিলাম, এবার বেগুনটাকে নামিয়ে দেবো। তো বেগুন ভাজাটা নামিয়ে ফেলেছি, এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আবার করলা কেটে নিয়েছি। বলো তো কোথায় দেবো? এই যে ডালে। আজকে বানাবো শুক্তো ডাল, তো তার জন্য ডালে দিয়ে দিলাম আমি কয়েক পিস করলা। এবার পটলটাকে ভেজে নেব।
তো বন্ধুরা, এই যে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ডাল হয়ে গেছে। এদিকে বেগুন ভাজি, উচ্ছে ভাজি, পটল ভাজি হয়ে গেছে। আর এদিকে মিষ্টি কুমড় ফুলের বড়া, আর এদিকে করেছি পুঁই পাতার বড়া, মানে পুঁই শাক যেটাকে বলে, সেই পুঁই শাকের পাতা দিয়ে বড়া। আর এদিকে ঘ্যাট ভাজিটা এই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাস, তাহলে আজকের রান্না কমপ্লিট। তো বন্ধুরা, রান্না অলমোস্ট ডান। এই যে দেখো, মিষ্টি কুমড় ফুলের বড়া, পটল ভাজি, করলা ভাজি, পুঁই পাতার বড়া। আর এদিকে নিয়েছি আমি জল ঢালা ভাত, তো এটা দিয়ে খাবো। কাদের কাদের ফেভারিট পান্তা ভাত অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমার শাশুড়িমা খেতে বসেছে। তো দেখো বন্ধুরা, এখনো কিন্তু বিড়ির জলটা রয়ে গেছে। এই যে এখানে বিড়ি বানাচ্ছে দেখো, এই যে পাতাটাকে ফোল্ড করে এই যে তামুক যেটা যেটাকে ভরতে হয়, যে এটা কিন্তু বিড়িটার ভিতরে ঢুকিয়ে রাখে। তো চলো কিভাবে বানায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এইভাবে কিন্তু তামাকটা ঢুকিয়ে দিচ্ছে পাতাটার ভিতরে।
হ্যাঁ,
এই যে জেঠু বানাচ্ছে বিড়ি।
মোবাইলে যে কত কিছু হয় আমরা কিছুই বুঝি না।
হ্যাঁ,
এই মোবাইলটা যে কত কিছু মানুষে করে, ছোট ছোট একটা বাবানে করা পারে, কিন্তু আমরা।
তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আজকে কি কি রান্না করব সেটাই শেয়ার করব। তো মঙ্গলবার দিন বিপত্তারিণী পূজা করব, তার জন্য হচ্ছে নিরামিষ খেতে হবে তিন দিন। কালকে তো শনিবার ছিল, কালকে এমনিতেই নিরামিষ আমাদের। আর আজকে কি কি রান্না করবো, এখানে নিরামিষ তরকারি করবো। ওই যে আলু, ডাঁটা, পটল, বেগুন, করলা কেটে নিয়েছি। তারপরে যেখানে শাক পাতা কেটে নিয়েছি, নিরামিষ তরকারিতে দেবো। আর এখানে আমি পুঁই শাকটা হালকা বয়েল করে নিলাম, এটা সর্ষে দিয়ে করব। আর বাঁধাকপি করব, এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর এই যে জাস্ট পনির নিয়ে আসলো বাজার থেকে, তো আজকে এগুলোই রান্না করব। তো চলো কেমন করে কি রান্না করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো বাঁধাকপিটা নামিয়ে ফেলেছি বন্ধুরা, এই যে এবার আমি নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি, যে টক বগিয়ে ফুটছে নিরামিষ তরকারিটা। তারপরে এতে দিয়ে দেবো এই যে শাক পাতাগুলো। তার আগে ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। তো এই যে নিরামিষ তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। বাঁধাকপিও হয়ে গেছে। এবার হচ্ছে সর্ষে দিয়ে পুঁই শাক দিয়ে করছি, সেটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখো সর্ষে দিয়ে পুঁই শাক দিয়ে করে নিলাম, এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পনিরের জন্য বসিয়ে দিয়েছি আলুটা। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি পনিরটাকে টিউব করে কেটে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মেখে নেব। আজকের পনিরটা একটু বড় বড় টুকরো করে কেটেছি। আর লঙ্কা বাটা, টমেটো বাটা একটু করে রেখেছি, আদা বাটা ওটা দিয়েই করব। এবার পনিরটাকে ভেজে নেব। তো বন্ধুরা, পনিরটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে লঙ্কা বাটা, টমেটো পেস্ট, জিরে বাটা দিয়ে দিলাম, কষিয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো এতে। দেখো টমেটোটা ভালো করে পেস্টই হয়নি, দেখিনি আমি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার টমেটোটাকে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো টমেটোটা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আমি আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। এই যে এবার একটু নাড়াচাড়া করে ভাজা মশলা দিয়ে জিরা বাটা দিয়ে নামিয়ে দেবো, তাহলে রেডি আজকের রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আজকের রান্না কমপ্লিট। এই যে পনির তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো আজকে কী কী রান্না করলাম সেটা একবার শেয়ার করি। তো এখানে করেছি নিরামিষ তরকারি শাক পাতা দিয়ে হলুদ ছাড়া। এখানে হচ্ছে পনির, আর এখানে হচ্ছে সর্ষে দিয়ে পুঁই শাক, আর এখানে হচ্ছে বাঁধাকপি। তো আজকের রেসিপি এতটুকু। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।